আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC সকলে অবগত আছেন, গত 22/4/2025-এ কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর মধ্যে সব থেকে বড় নিয়োগ ছিল যে নিরাপত্তা প্রহরী পদ। এই 50টি পদের বিপরীতে কিন্তু আগামী 6 সেপ্টেম্বর, আগামী মাসের 6 তারিখ, এটা তো আগস্ট চলতেছে, 6 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা MCQ হবে না লিখিত আকারে পরীক্ষা হবে, আর যারা পরীক্ষার্থী রয়েছেন আর যা প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন। যেহেতু সকাল থেকে অলরেডি সকাল 10টার পর থেকে SMS আসা শুরু করছে, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। নিরাপত্তা প্রহরী আগামী 6 সেপ্টেম্বর 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 11টা অবধি। পরীক্ষা হবে MCQ আকারে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরীক্ষাটা হবে ভাই, আবারও বলতেছি, পরীক্ষা হবে MCQ আকারে 50 পদের বিপরীতে। পরীক্ষা যেহেতু 6 তারিখ, সেপ্টেম্বরের 6 তারিখ পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। তাই MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের প্রয়োজন আছে, যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, জলদি জলদি মেসেজ করুন। আর অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, অ্যাভেলেবেল। আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদের বলবো যে ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড কিন্তু করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষা যদি MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষার হলে কি কি কাগজপত্র লাগবে, অনেকে জিজ্ঞেস করছেন আমাকে। তাদের বলবো শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন ভাই, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, এটাই দরকার হবে। আর যেহেতু ঢাকাতে পরীক্ষা, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আবারও বলতেছি, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আবারও বলতেছি, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর সাজেশন যদি প্রয়োজন হয়ে থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, জলদি জলদি নিয়ে কিন্তু পড়তে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর একটা বিষয় আপনাদের বলে দেয়, পড়াশোনা করে আসবেন। যেহেতু MCQ পরীক্ষা ক্যান্ডিডেট বেশি হবে, যেহেতু MCQ পরীক্ষা সকলে পরীক্ষা দেবে, ক্যান্ডিডেট বেশি হবে, পাশ করতে হলে পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। বিষয়টা ক্লিয়ার? আসসালামু আলাইকুম।